স্বৈরাচারী কোনো কিছু আমাদের দেশে থাকতে পারবে না।
কিন্তু লজ্জা নাই, ওনার বাপের বাড়ির এই দশাই হওয়া উচিত।
গণতন্ত্র হত্যাকারীর স্থান তীর্থস্থান জায়গা সময় নিরাপদ করে দেবেন ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
চব্বিশের যে কাজ আমাদের বাকি ছিল সেই কাজ আমরা আজকে সমাপ্ত করলাম।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
রহমান রহিম। সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, সারা বিশ্বে যারা দেখছেন তাদেরকে আজকের এই মুজিব ধানমন্ডির এক এক ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ির ভাঙ্গার শুভ অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আসলে পাঁচ তারিখে বড় মানুষ যে কাজটা করতে পারেনি, তাদের চাপা ক্ষোভ যেটা ছিল, আজকে এই বত্রিশের বাড়ি ভাঙ্গার মধ্যে দিয়ে মানুষ তৃপ্তি সহকারে আনন্দ উৎফুল্ল প্রকাশ করতেছে। আমরা জানি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এই ফেব্রুয়ারি মাস জুড়ে কর্মসূচি দিয়েছে। এটা আপামর জনতার মধ্যে একটা স্ফুলিঙ্গ সৃষ্টি হয়েছে। যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই ছাত্রলীগ পুরো মাসব্যাপী কর্মসূচি দিয়ে আমজনতার হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। সেই আগুন জ্বালানোর ক্ষোভের মধ্যে দিয়ে আজকে আমজনতা সিদ্ধান্ত নিয়েছে এই বত্রিশ নাম্বার বাড়ি তারা আর রাখবে না। আজকে জনগণের এই চাওয়া পূর্ণ হয়েছে।
এই আন্দোলনে অনেকে শহীদ হয়েছে, কমপক্ষে দশ হাজারের বেশি। আমরা নাম নাম জানি হাতে গোনা দশ জনের। অনেকে যে শহীদ হয়েছে এরা জানেই না, রাষ্ট্র জানেই না যে তারা শহীদ হয়েছে। আমাদের উচিত, সরকারের উচিত যে তাদের সেই শহীদ মর্যাদাটা দেওয়া। কারণ যেভাবে আমরা আবু সাইদ মুগ্ধকে নিয়ে সমালোচনা করে তাদেরকে নিয়েও করতে হবে, কারণ তাহলে তাদের আর মুগ্ধদের মধ্যে বৈষম্য থেকে যাবে। এই বিষয়টা হচ্ছে স্বৈরাচারী কোনো কিছু আমাদের দেশে থাকতে পারবে না। সেই কারণে আজকে আমাদের হাসিনা কেন জনে জনে খবর দে, শেখ পরিবার খবর দে, একটাই কথা। ধন্যবাদ ভাই।
আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে?
তুমি কেন বাহিরে, আমার ভাই কবরে,
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদে, আজাদি আজাদি, গোলামি না আজাদে, আজাদি আজাদি।
বন্ধু শেখ হাসিনা বাপের বাড়ি ভাঙতেছে, এটা ভাঙাই উচিত। শেখ হাসিনার হচ্ছে এই মুহূর্তে লাইভে আসার কথা না, লাইভে এসে কর্মীদের দুঃখ শোকের কথা শোনার কথা না, যদি ওনার লজ্জা থেকে থাকে। তো ওনার কিন্তু লজ্জা নাই, ওনার বাপের বাড়ির এই দশাই হওয়া উচিত। উনি ওনার পতনের পরেও তো আমরা ওনার বাবার বাড়িকে সম্মান দিয়ে রাখছিলাম, তাই না? তো ওনারা তো উনি তো সেই সম্মান ধরে রাখার যোগ্য না। তো এই জন্যই আজকে এই উল্লাস।
ফ্যাসিবাদের সর্বশেষ নিশানাটুকুর কবর হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর আসার উদ্দেশ্য হলো, আমার মেয়ে বলতেছে সন্ধ্যা থেকে বাবা বত্রিশ যাব, এটাই হচ্ছে মূল কারণ। যেহেতু ফ্যাসিবাদকে ধ্বংস করা হয়েছে, ফ্যাসিবাদের সর্বশেষ নিশানা, এটুকু ধ্বংস করার আ- আক্ষেপ ছিল, সেটা ধ্বংস হয়েছে, এই জন্যই ভালো লাগতেছে।
তেজগাঁ থেকে আমরা এখন ধানমন্ডি বত্রিশ সামনে আছি। শেখ হাসিনা আজকে ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিল, তারই প্রতিবাদ স্বরূপ আমরা আজকে বত্রিশ ঘুরিয়ে দিচ্ছি। বত্রিশে শেখ মুজিবের কোনো অস্তিত্ব থাকবে না, স্বৈরাচারের কোনো অস্তিত্ব থাকবে না। পঁচাত্তরের আরেকবার আরেকবার আমরা শেখ মুজিব, শেখ হাসিনার অস্তিত্ব মুছে দেবো এই বত্রিশে। সবাই এসেছে এবং চব্বিশের যে কাজ আমাদের বাকি ছিল সেই কাজ আমরা আজকে সমাপ্ত করলাম। ইনকিলাব জিন্দাবাদ।
আজ এই ষড়যন্ত্র হত্যা, গণতন্ত্র হত্যাকারী বাড়ি উনিশশো চোদ্দ সালের দশই ডিসেম্বর শেখ মুজিব বাড়িতে বসে গণতন্ত্র হত্যা করেছিল। তারই ধারাবাহিকতা শেখ হাসিনা সতেরো বছর গণতন্ত্র হত্যা করে মানুষের মুখের উপরে, মানুষের গলার উপরে জবরদখল পাথর মতো রয়েছে। আমরা সে বাড়ি গণতন্ত্র হত্যাকারীর স্থান, তীর্থস্থান সেটাকে সময় নিয়ে বাদ করে দেবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।